আমি ব্রেড দিয়ে একটা রেসিপি বানাবো, তার জন্য আলু সিদ্ধ করে নিয়েছি, এটাকে একটু ম্যাশ করে নেবো। আর নিয়ে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ কুচো আর কিছু কাজু বাদাম, কাজু কিশমিশ আর বাদাম। এদিকে আমি গরম তেল করে নিয়েছি, তেলে জিরে দিয়েছি, জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, এতে বাদামগুলো দিয়ে দেবো। দিয়ে খানিকক্ষণ ভেজে নেবো। বাদামটা ভাজা ভাজা হয়ে গেছে, আদা রসুন পেঁয়াজ কুচো দিয়ে দেবো। দিয়ে এগুলোকে একটু ভাজা ভাজা করে নেবো। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে দুবার চারবার নেড়ে নেবো। নেড়ে এই সিদ্ধ করা আলুটা দিয়ে দেবো। দিয়ে এটা বেশ কিছুক্ষণ ধরে এইভাবে নেড়ে নেবো। আমি ব্রেডের ভেতরে এই পুরটা দেবো, দিয়ে ব্রেডের একটা অন্য শেপে আমি পকোড়া বানাবো। আমি বেসন নিয়ে নিয়েছি, বেসনে হচ্ছে হলুদ গুঁড়ো, নুন, গোটা জিরে আর খাবার সোডা অল্প দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি জল দিয়ে একটা পাতলা মিশ্রণ বানিয়ে নেবো। এভাবে একটা জল দিয়ে পাতলা মিশ্রণ বানিয়ে নেবো। আর এদিকে আলুটা তৈরি হয়ে গেছে, আলুটাকেও আমি ভালো করে মেখে নেবো, ম্যাশ করে নেবো। এইভাবে আমি আলুটাকে মাখিয়ে নিয়েছি। আর একটা বেসনের এটা বাটার করে নিয়েছি, একটা ব্রেড নিয়ে নিয়েছি। এইভাবে আমি আলুগুলোকে পুর করে নিয়েছি, এইভাবে বেসনে করে নিয়েছি। আমি একটা ব্রেড নিয়ে নিয়েছি, ব্রেডে এইভাবে পুরটা দিয়ে দেবো। দিয়ে এরকম আকারে গোল করে নেব। নিয়ে বেসনে এভাবে ডুবাবো, ডুবিয়ে হালকা করে বেসনে ডুবিয়ে এইভাবে ছেড়ে দেবো। এইভাবে বলের শেপে করে দিয়েছি। দিয়ে আমি আমার নিজের মতো করে এটা বানাচ্ছি, একটু টেস্ট করে। এভাবে বলের শেপে করে আমি ফ্রাই করে নিচ্ছি আস্তে আস্তে। এগুলোকে ফ্রাই করে নেবো আস্তে আস্তে, ফ্রাই করে তুলে নেবো। আমি এইভাবে পকোড়াগুলো করে নিয়েছি, ব্রেড পকোড়া। আমি নিজের মতো শেপ দিয়ে নিজের মতো আলুটা তৈরি করে করে নিয়েছি। এভাবে বানিয়ে খেয়ে দেখো, হেভি লাগবে খেতে। গোল গোল শেপে করে নিয়েছি, গোল গোল শেপে করে নিয়েছি। এবার দুটো ছবি নিয়ে নিই।
গরম ওরে বাপরে, খেয়ে বলো।
গরম খুব।
মা নিজের মতে বানিয়েছে পকোড়াগুলো, ব্রেড পকোড়াগুলো। কেমন হয়েছে খেতে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে খেতে? খেয়ে নাও।